নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি দেখাবো। রাত্রে ডিনারে যখন রান্না করতে ইচ্ছা না করবে তখন একদম চটজলদি এটা করে খেয়ে দেখবেন। খুবই সকালের জলখাবারেও তাড়াহুড়োর সময় ভালো, রাত্রে ডিনারে যদি সারাদিন ক্লান্তির পর যদি কিছু না করতে ইচ্ছা করে তখন কিন্তু এটা খুবই টেস্টি এবং একদম খুব অল্প সময় হয়ে যায়। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর বিট নুন, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা যে যেরকম খাবেন সেরকমই দেবেন। আর দিয়ে এইভাবে আমি ভালো করে একটু মিশিয়ে নেবো যাতে পেঁয়াজের মধ্যে সমস্ত মশলাটা মিশে যায়। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম আমি একটা ডিম। আপনারা ময়দার পরিমাণটা বুঝে ডিমটা দেবেন, পেঁয়াজটা দেবেন, এটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়। আমি এখন ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি জল একটু মিশিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি যে ঘরোয়াভাবে একটু হেলদি এবং আনহাইজিনিকভাবে যে ঘরে একটি মুখরোচক টেস্টি খাবার সবসময় ওটাই দেখানোর চেষ্টা করি আর কি, খুব সহজভাবে। অথচ বাইরের ফাস্টফুড হলো না, অথচ টেস্টিও হলো, মুখরোচক, ঘরেও খাবার হলো, এই হিসাব করেই আর কি করাটা। আর কারা কারা এইভাবে খেয়েছেন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি বন্ধুরা তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর একদম ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবারে আমি আর এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, একটু ভালো করে তাওয়াটা আমি গরম করে নেব। তারপর আমি তো সর্ষের তেলেই রান্না করি, আমার পুরানো বন্ধুরা জানেনই। আর বাইরে দেখুন রাত্রিবেলা কীরকম ডাকছে সব। আর আমি এইভাবে করে ভিডিওটা দেবো, আমার সবসময় ন্যাচারালভাবেই ভালো লাগে, যতই আওয়াজ আসুক, গানটা না হলেই হলো আর কি। আর এখন আমি তেলটা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, বেশ ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দু হাতা পরিমাণে ব্যাটারটা দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে হাতার সাহায্যে একটু যতটা সম্ভব গোল করবার চেষ্টা করছি আর কি। আর একটা পিঠ হয়ে গেলে ঠিক উঠে যাবে, তারপর আমি আর একটা পিঠও উল্টে দিয়ে ভালো করে একটু ফ্রাই। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু আর ডিম দেওয়া আছে তো বেশ সুন্দর উঠে যাবে। আর এইভাবে করে একদম সসের সাথে আর কিচ্ছু লাগবে না, সস কিংবা একটু আচার হলে। আর এখন আমি এইভাবে করে এইভাবে একটু আমি দু পিঠটাই সুন্দর করে আমি ভেজে নেব। আর ভাজাটা যদি কেউ মনে করেন কড়া খাবেন তাহলে একটু কড়া করে ভাজবেন, যারা যেরকম পছন্দ করেন। একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, বেশ কড়া করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে আবারও একটা দিয়ে একটু যতটা সম্ভব গোল করবার চেষ্টা করেছি। আর এখন দেখুন একটা পিঠ হয়েও এসছে, আর দিয়ে আর একটা পিঠ আমি উল্টে দেবো। আর এখানে ডিমটা দিয়ে যাদের বাচ্চারা ডিম পছন্দ না করে তারা কিন্তু এইভাবে ডিম খাওয়াতে পারেন, কারণ আমার সোনা বাবা কিন্তু একদম ডিম খেতে পছন্দ করে না, তার জন্য এইভাবে করে যে এদিকে পেটটাও ভরবে, ডিমটাও শরীরে যাবে একটা ডিম, ওই জন্য এইভাবে করেই আমি দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে ওকে বুদ্ধি করে আর কি ডিমটা খাওয়াতে হয়। আর যাদের বাচ্চারা আমার বাচ্চার মতো ডিম না পছন্দ করেন তারা কিন্তু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ডিমটাকে রোজ এইভাবে করে দিতে পারেন। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গোলা রুটি আপনাদের কীরকম লাগলো রাত্রের ডিনার কিংবা জলখাবারে। আর দেখুন কীরকম ফুলে ফুলে উঠছে, ডিম দেওয়ার জন্য না বেশ ফুলে ফুলেও উঠছে। এই যে দেখুন সাইজগুলো দেখলে বুঝতে পারবেন।
বন্ধুরা একদম ফাঁকিবাজি হেলদি ডিনার পুরো আমার রেডি। আর এই যে সসের সাথে একদম সার্ভ করে দিয়েছি। আর দুটো খেলেই রাত্রের বেলায় যথেষ্ট একদম। আর বন্ধুরা টাটা। ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।